আলাইকুম। এগুলো সব দেখতে পাচ্ছেন জারা ওয়ান হাইব্রিড ঘাস। জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আপনারা কেন চাষ করবেন আপনাদের খামারের জন্য? মূলত এগুলো গবাদি পশু যারা খামার করে তাদের দানাদার খাদ্য চাহিদা পূরণের লক্ষ্যে ঘাস ছাড়া কখনো খামারি করা সম্ভব হয় না। সেজন্য যত খামারি আছে আগে ঘাস চাষ করে, পরে খামার তৈরি করে। আপনাকে আমি দেখাই, এই যে দেখুন এই ঘাসগুলো, এগুলো কেমন মোটা হয়েছে। আর কাটিংগুলো দেখুন, প্রত্যেকটা শিকড়যুক্ত কাটিং, প্রত্যেকটাতে শিকড় বাইর হয়েছে। তাই আমি বলতে চাই আপনাদের খামারের জন্য দেখুন হলো নরম নরম বিশিষ্ট একটি ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, জহিল ছায়া চীন থেকে সংগ্রহিত। প্রত্যেকটি কাটিং শিকড়যুক্ত, দেখুন প্রত্যেকটি কাটিংয়ে শিকড়যুক্ত। তাই আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি আপনাদের খামারের জন্য জারা ওয়ান হাইব্রিড ঘাস, লাল পংচং, স্মার্ট নেপিয়ার ঘাস যদি চাষ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসব ঘাসের কাটিং নিতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। ধন্যবাদ সকলকে।